কঠোরভাবে প্রতিবাদ করছি এটার। আমরা আর্থিক সংকটের মধ্যে আছি, এই দেশের সাধারণ মানুষ এতটা সংকটে আছে, সেইখানে আমাদের এই প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তাদের মহার্ঘ ভাতা দেয়া এটা অত্যন্ত প্রতিবাদযোগ্য একটা পদক্ষেপ। এই জাতি যখন কষ্ট করবে, প্রতিটা মানুষকে সেই কষ্টের ভাগ নিতে হবে।
এই অবস্থায় দাঁড়িয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
দেখেন আট হাজার টাকা সব মিলিয়ে তাহলে সে হয়তো ষোলো সতেরো হাজার টাকা বেতন পায়।
এই হ্যাঁ,
ঢাকা শহরে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে মানুষ, সে যদি সুইপারের কাজও করে।
সম্ভব না, না।
টিফিন ভাতা দুইশো টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না।
এই বিদ্যমান সোসাইটি, যেমন আপনি একটা বেসরকারি চাকরি করে একটা সিনিয়র সাংবাদিকও দেখা যায় আপনার ধরেন সত্তর আশি হাজার টাকা বেতন পায়, কিন্তু সেই তুলনায় দেখা যায় আপনার বিসিএস এর প্রথম শ্রেণীর একটা কর্মচারী কর্মকর্তা হিসেবে যারা ঢুকে অনেক ক্ষেত্রে তারা সর্বস্ব সাঁইত্রিশ হাজার টাকা বেতন পায়।
ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা।
স্যার, আপনার কাছে আমার একটা দাবি, বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব দীর্ঘ দীর্ঘদিন ধরে অসহায় অবস্থায় আছে, তাদের দশ দিনও বেতন চলে না। আজকে নবম পে স্কেল আমি জোর দাবি জানাচ্ছি স্যার।
আপনার মাসিক আয় কি বাড়ছে, নাকি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের চাপে পিষ্ট হয়ে দিন দিন ছোট হয়ে আসছে আপনার পারিবারিক বাজেট? সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর ঘোষণা এলেই বাজারে তার কি প্রভাব পড়ে? সত্যিই কি পে স্কেল ঘোষণার সাথে সাথেই হু হু করে বেড়ে যায় সবকিছুর দাম, নাকি এর পেছনের গল্পটা ভিন্ন? আজ আমরা এই বহুল আলোচিত বিতর্কের গভীরে যাব। দেখব পে স্কেল, মূল্যস্ফীতি আর আপনার আমার জীবনযাত্রার খরচের আসল সমীকরণ। শেষ পর্যন্ত দেখলে হয়তো এমন কিছু তথ্য জানতে পারবেন যা আপনাকে অবাক করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দীর্ঘ প্রায় এক দশক পর বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য আবার গঠিত হয়েছে নতুন বেতন কমিশন বা পে কমিশন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গত চব্বিশে জুলাই এই কমিশন গঠন করে, যার নেতৃত্বে রয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে তাদের সুপারিশ জমা দিতে বলা হয়েছে। এই সিদ্ধান্তের পেছনের মূল কারণ হিসেবে বলা হচ্ছে লাগামহীন মূল্যস্ফীতি। দীর্ঘ কয়েক বছর ধরেই উচ্চ মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমেছে।
সরকারি কর্মচারীরাও এর বাইরে নন। জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় তাদের প্রকৃত আয় কমে গেছে। এমন পরিস্থিতিতেই বেতন কাঠামোকে যুগোপযোগী করার এই উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, নতুন পে স্কেল কি মূল্যস্ফীতির আগুনকে আরও উস্কে দেবে, নাকি এটি একটি যৌক্তিক সমন্বয়? সাধারণ মানুষের মধ্যে বেতন বৃদ্ধি নিয়ে যেমন আশা রয়েছে, তেমনি আছে মূল্যস্ফীতি আরও বেড়ে যাওয়ার ভয়। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। বাংলাদেশে এখন পর্যন্ত মোট আটটি পে স্কেল বাস্তবায়িত হয়েছে। আমরা যদি বিগত তিনটি পে স্কেলের তথ্য বিশ্লেষণ করি, তাহলে একটি মজার চিত্র দেখতে পাই। ষষ্ঠ পে স্কেল দু হাজার পাঁচ, দু হাজার চার পাঁচ অর্থ বছরে যখন ষষ্ঠ পে স্কেল ঘোষণা করা হয়, তখন মূল্যস্ফীতি ছিল ছয় দশমিক তিন শতাংশ। এর পরের বছরটা কিছুটা বেড়ে সাত দশমিক দুই শতাংশ হয়, কিন্তু তার আগের বছর এই হার ছিল পাঁচ দশমিক সাত শতাংশ। অর্থাৎ পে স্কেল ঘোষণার পর মূল্যস্ফীতিতে বড় কোনো উল্লম্ফন দেখা যায়নি, বরং এটি ছিল একটি স্বাভাবিক বৃদ্ধি। সপ্তম পে স্কেল দু হাজার নয়, দু হাজার সাত আট সালের বৈশ্বিক মন্দার সময়ও সরকার পে কমিশন গঠন করে এবং দু হাজার নয় সালে সপ্তম পে স্কেল ঘোষণা করা হয়। পে স্কেল ঘোষণার সেই অর্থ বছরে দু হাজার নয় দশ গড় মূল্যস্ফীতি ছিল ছয় দশমিক নয় চার শতাংশ, যা তার আগের অর্থ বছরের ছয় দশমিক সাত শতাংশের চেয়ে সামান্য বেশি। এমনকি বৈশ্বিক মন্দার প্রেক্ষাপটেও পে স্কেল ঘোষণার ফলে মূল্যস্ফীতি লাগাম ছাড়া হয়নি। দু হাজার পনেরোর পে স্কেল সবচেয়ে চমৎপ্রদ তথ্য পাওয়া যায় সর্বশেষ পে স্কেলের ক্ষেত্রে। দু হাজার পনেরোর ডিসেম্বরে যখন অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়, সেই অর্থ বছরে দু হাজার পনেরো ষোলো মূল্যস্ফীতি ছিল পাঁচ দশমিক নয় দুই শতাংশ। কিন্তু আশ্চর্যজনকভাবে এর পরের অর্থ বছরে দু হাজার ষোলো সতেরো মূল্যস্ফীতি না বেড়ে উল্টো কমে পাঁচ দশমিক চার চার শতাংশে নেমে আসে। এই তথ্যগুলো পরিষ্কারভাবে বলছে যে পে স্কেল ঘোষণার সাথে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার যে সাধারণ ধারণা প্রচলিত আছে, তার কোনো শক্ত ভিত্তি নেই।
কঠোরভাবে প্রতিবাদ করছি এটার। আমরা আর্থিক সংকটের মধ্যে আছি, এই দেশের সাধারণ মানুষ এতটা সংকটে আছে, সেইখানে আমাদের এই প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যাদেরকে সরকারি কর্মকর্তা কর্মচারী বলি, তাদের মহার্ঘ ভাতা দেয়া এটা অত্যন্ত প্রতিবাদযোগ্য একটা পদক্ষেপ। এই জাতি যখন কষ্ট করবে, প্রতিটা মানুষকে সেই কষ্টের ভাগ নিতে হবে।
বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সময়ের গবেষণাতেও দেখা গেছে যে মূল্যস্ফীতির পেছনে আন্তর্জাতিক বাজারে তেল ও খাদ্যের মূল্যবৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা এবং সরবরাহ ব্যবস্থার মতো অনেক জটিল কারণ জড়িত। পে স্কেল এক্ষেত্রে একমাত্র বা প্রধান নিয়ামক নয়। এবার আসা যাক বেতন বৈষম্যের প্রশ্নে। সরকারি খাতের বেতন বাড়লে বেসরকারি খাতেও তার প্রভাব পড়ে, কিন্তু বাস্তবতা হল গত এক দশকে দুই খাতের বেতনের পার্থক্য চোখে পড়ার মতো বেড়েছে। বেসরকারি ব্যাংকগুলোর দিকে তাকালে দেখা যায় একজন ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার বা এমটিও পদে যোগ দিয়েই এখন মাসিক প্রায় বিয়াল্লিশ হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত বেতন পাচ্ছেন। এক বছর পর চাকরি স্থায়ী হলে যা বেড়ে দাঁড়ায় প্রায় আশি হাজার টাকারও বেশি।
অন্যদিকে দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা বিসিএস পরীক্ষার মতো কঠিন ধাপ পেরিয়ে যখন সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে যোগ দেন, তখন দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী তাদের মূল বেতন মাত্র বাইশ হাজার টাকা। সব মিলিয়ে যা দাঁড়ায় প্রায় তেত্রিশ হাজার টাকা থেকে আটত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই পার্থক্য সময়ের সাথে সাথে আরও বাড়ছে। একইভাবে দেশের সবচেয়ে বড় রপ্তানি খাত তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের ন্যূনতম মজুরি দু হাজার তেরো, দু হাজার আঠেরো এবং সর্বশেষ দু হাজার তেইশে ধাপে ধাপে বাড়ানো হয়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডির তথ্য অনুযায়ী তাদের রিসার্চ অ্যাসোসিয়েট পদের বেতনও গত দশ দশকে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে। একদিকে বেতন কাঠামোর এই অবস্থা, অন্যদিকে আকাশ ছোঁয়া জীবনযাত্রার ব্যয়। সিপিডির দু হাজার তেইশ সালের এক গবেষণা বলছে, ঢাকা শহরে একটি চার সদস্যের পরিবারের শুধু খাবারের পেছনেই মাসে খরচ হয় প্রায় তেইশ হাজার টাকা। বাসা ভাড়া, চিকিৎসা, যাতায়াত এবং অন্যান্য খরচ তো রয়েছে। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী ঢাকায় একটি পরিবারের মাসিক খরচ প্রায় এক লাখ আশি হাজার টাকা ছাড়িয়ে যেতে পারে। এই পরিস্থিতিতে সরকারি সর্বনিম্ন অর্থাৎ বিশতম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এই সামান্য আয় দিয়ে বর্তমান বাজারে টিকে থাকাটা যে কতটা কঠিন তা সহজেই অনুমেয়। অর্থনীতিবিদেরা বলছেন, পে স্কেল ঘোষণার ফলে মূল্যস্ফীতিতে কিছুটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি হয়। কিছু অসাধু ব্যবসায়ী এই সুযোগে পণ্যের দাম বাড়িয়ে দেন। তবে সরকারের কঠোর বাজার নিরীক্ষণ ব্যবস্থার মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। তাদের মতে মূল চ্যালেঞ্জ হল একটি বৈষম্যহীন এবং যুগোপযোগী বেতন কাঠামো তৈরি করা। এমন একটি কাঠামো যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার মান নিশ্চিত করবে, বেসরকারি খাতের সাথে বেতনের ব্যবধান কমাবে এবং দেশের সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন পে কমিশনের সামনে তাই এক বড় চ্যালেঞ্জ। তাদের সুপারিশের উপর নির্ভর করছে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মজীবীর ভবিষ্যৎ এবং একই সাথে অর্থনীতির স্থিতিশীলতা। একটি ন্যায্য এবং কার্যকরী বেতন কাঠামোই পারে কর্মীদের কর্মস্পৃহা বাড়ানোর পাশাপাশি দেশের উন্নয়নকে আরও গতিশীল করতে। পে স্কেল এবং মূল্যস্ফীতির এই জটিল সম্পর্ক নিয়ে আপনার মতামত কি? নতুন বেতন কমিশন কি পারবে একটি ভারসাম্যপূর্ণ সমাধান দিতে? আপনার ভাবনা আমাদের জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আরও এমন তথ্যবহুল প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।